আসসালামু আলাইকুম, Tuna Tunir ghor থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ কিন্তু একদম সামনে চলে এসেছে, এক সপ্তাহ পরে তো একদম ধামাকা শুরু হয়ে যাবে কোরবানির পশু কেনা নিয়ে। তো এই ঈদ উপলক্ষে আপনাদের সাথে খুবই মজার মজার রেসিপি আমি শেয়ার করব, আশা করছি আপনারা সবাই দেখে নেবেন। কোরবানির পশুর যেই যেই অংশগুলো আমাদের জন্য হালাল আর আমরা খেয়ে থাকি, প্রতিটা অংশের রেসিপি কিন্তু আমার এই Tuna Tunir ghor থেকে আপনাদের জন্য থাকবে। আপনারা অবশ্যই দেখে নেবেন, বাসায় অবশ্যই ঈদের ট্রাই করবেন। এখানে 1 কেজি গরুর মাংস রেগুলার কাট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সাথে একটু চর্বিও নিয়েছি, আপনারা চর্বিটা বাদ দিয়ে নিতে পারেন। নিয়েছি বড় সাইজের দুইটা আলু ছিলে পরিষ্কার করে ধুয়ে, এই আলুগুলাকেও কিন্তু আমি বড় বড় টুকরা করে কেটেছি, একদম ছোট করে নাই। নিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ নিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়েছি, 6-7টি নিয়েছি লং, 8-10টি এলাচি, 3টি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, নিয়েছি 4 টুকরা দারুচিনি, 1 কাপ পেঁয়াজ কুচি। এবার মাংসটাকে খুব ভালো করে মেরিনেট করে নিতে হবে, আর এই জন্য এখন আমি সব মশলাগুলি দিয়ে দিব। শুধু এলাচি, দারুচিনি আর তেজপাতা অর্ধেক পরিমাণে দিব, আর অর্ধেকটা আমি রেখে দিব পরে ব্যবহারের জন্য। এখানে হাফ কাপ তেল আছে, অর্ধেক দিলাম, অর্ধেক রেখে দিলাম। এবার খুব ভালো করে মেখে 30 মিনিট আমি রেস্টে রাখবো। 30 মিনিট পর চুলায় একটি প্যান চড়িয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, মানে আমি যেই তেলটা আগে রেখে দিয়েছি ওইটাই দিয়ে দিলাম পুরোটা। তেল গরম হলে দিতে হবে তেজপাতা, এলাচি, দারুচিনি। এটাও কিন্তু আমি আগে যে তেজপাতা, এলাচি, দারচিনি মাখানোতে ব্যবহার করেছি সেখান থেকে অর্ধেক রেখেছিলাম, সেগুলি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে বাদামি কালার করে নিতে হবে। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেলে মেখে রাখা মাংস দিয়ে দিবেন। তারপরে একটু তেলের ভিতর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিবেন। চুলার আঁচটা রাখবেন মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে, একদম হাই রাখবেন না, তাহলে কিন্তু পানি গলবে না ঠিক মতো। আর এই সময় কোনো পানীয় ব্যবহার করবেন না। আমি উল্টে পাল্টে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢেকে দিয়ে 20 মিনিটের মতো জাল করব, মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন অনেক পানি বের হচ্ছে। আমি কিন্তু ঢাকনা খুলে মাংসটাকে আরও 2-3 বার নেড়ে দিয়েছিলাম। এবার উল্টে পাল্টে নেড়ে দেবেন, খেয়াল রাখবেন যেন নিচ দিয়ে কোনোভাবেই পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু যে কোনো তরকারি খেতে আর ভালো লাগে না। তো আমি আবারও উল্টে পাল্টে ঢেকে দিচ্ছি। মাংসটা যখন পুরোপুরি সেদ্ধ হবে তখন ফিরে আসব। মাংস সেদ্ধর জন্য আরও পানি ব্যবহার করতে হলে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করে তারপর মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে ফিরে এলাম। মাঝখানে আমি কিন্তু আরও গরম পানি দিয়েছিলাম 3 কাপের মতো কষিয়ে নেওয়ার জন্য ভালো করে, আর মাংসটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য।
এবার আলু দিয়ে উলট পালট করে আবারও ঢেকে দিচ্ছি। আলু আর মাংস যখন খুব ভালো করে কষানো হবে তখন ঝোলের পানি দিব। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে, খুবই মজা লাগবে এই তরকারিটা খেতে। এভাবে একটু ভালো করে কষিয়ে নেবেন। গরুর মাংস যত বেশি সুন্দর করে কষানো যায় খেতে কিন্তু ততই ভালো লাগে। তো আমি এবার ঝোলের পানি দিচ্ছি, পানিটা কিন্তু গরম আছে। আর যখন প্রথমে মাংসটা কষিয়ে নেবেন তখনও কিন্তু গরম পানি ব্যবহার করলে বেশি ভালো লাগবে খেতে। আমি কিন্তু সবসময় গরুর মাংসে সবসময় যখনই পানি ব্যবহার করি গরম পানি ব্যবহার করি। তো যে যতটুকু ঝোল খেতে চান ওভাবে পানিটা দিয়ে দিবেন। আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছিলাম। আর আলুটাও প্রায় হয়ে গেছে, ওভাবে বুঝেই আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ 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 আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে, সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার ঢেকে 10 মিনিট অল্প আঁচে দমে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর দারুণ হয়েছিল খেতে। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।